আজ যদি সুন্দর হইতাম কিংবা সুস্থ সবল মেয়ে হইতাম তাহলে হয়তো বা আমার সাথে এরকম হতো না। এমনি আমার লাইফটা শেষ হয়ে গেছে আমার এই শারীরিক অসুস্থতার কারণে। এমনি আমার লাইফে একটা কলঙ্কের দাগ যে আমি শারীরিক প্রতিবন্ধী, আর উনি আমার লাইফে এসে আরেকটা দাগ দিয়ে গেল। প্রথমত বলে নেই, আমি একটা শারীরিক প্রতিবন্ধী মেয়ে। তো আমি জন্মের পর থেকে এরকম। আর এটা নিয়ে অনেক চিকিৎসা করানো হয়েছিল, বাট ডাক্তার বলছে যে ঠিক হবে না, এটা যত বড় হবে মেয়ে তত সুস্থ হয়ে যাবে। তো আমি আগে এমন একটা অবস্থায় ছিলাম যে হাঁটতে পর্যন্ত পারতাম না, খাইতে পর্যন্ত পারতাম না। তো দেখলাম আস্তে আস্তে যখন বড় হইলাম, যখন আমার দশ বছর, তখন থেকে আমি হাঁটতে পারি। তো আল্লাহর রহমতে এখন এমন একটা পর্যায়ে আছি, এমন একটা কাজ নাই যে পারি না, এবং কি হাঁটতে চলতেও কোনো অসুবিধা হয় না। তারপর পড়াশোনাও করলাম। তো ওখান থেকে ফেসবুকের মাধ্যমে একটা ছেলের সাথে পরিচয় হয় আমার। ফেসবুকে প্রথমে মাসখানেক কথা বলছি এমনি ফ্রেন্ড হিসেবে। তো কথা বলতে বলতে দুজনেরই পছন্দ হয়ে যায় দুজনকে। এক পর্যায়ে আমরা রিলেশনে ঢুকি। রিলেশনে ঢোকার পর প্রায় মনে হয় দুই থেকে তিন মাস ওনার সাথে আমার যোগাযোগ এরকম কন্টিনিউ করলাম। ওনার ফ্যামিলির অনেকের সাথে আমার কথা হইলো। ওনার মা থাকে বিদেশ, ওনার মায়ের সাথেও কথা বলছিলাম। তো ওনাদের সবারই পছন্দ হয়েছিল মোটামুটি। কিন্তু যখন বিয়ের কথা হয় তখন ওনার আব্বু রাজি ছিল না, রাজি ছিল না। আমাকে কল দিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছিল ওনার বাবা। উনি বলছিল যে ওনার ছেলে নাকি খারাপ, এটা সেটা। আমি তারপর লাস্ট পর্যন্ত একটা কথাই বলছি যে আমি আপনার ছেলের হাতটাই ধরবো, আমি অন্য কারো হাত ধরবো না। তো দেন এখান থেকে ওনার সাথে আমার প্রায় দুই সপ্তাহ কথা হয়নি। ওনার ফোন টোন নিয়ে রেখে দিছিল, কথা বলা হয়নি। উনি আমাকে দুই সপ্তাহ পর ওনার একটা ফ্রেন্ডের ফোন দিয়ে কল দিয়ে বলল যে এখন তো আবহাওয়া গরম আছে, তো কথা বলতে পারতেছি না, তুমি অপেক্ষা করো, আমি তোমাকেই নেব, তুমি বিশ্বাস রাখো আমি তোমার হাত ছাড়বো না। তো দেন এরকমভাবে কাটতেছিল। প্রায় এক মাসের মতো ওনার হাতে কোনো ফোন ছিল না, ওনার বাবা ওনাকে ফোন দেয়নি। তো তখন দুই মাস পর উনি আমাকে নক দিল। দেওয়ার পর বলতেছে কি যে আমি ঢাকা আসতেছি, তুমি কি আমার সাথে দেখা করতে পারবা? তা বললাম পারবো না কেন। দেন আমার আম্মুকে জানাইলাম যে আম্মু এরকম এরকম একটা ছেলে পছন্দ করে আমাকে। তা বলতেছে যে বাইরে দেখা না করে তাহলে তুমি বাসায় নিয়ে আসো। তো বাসায় নিয়ে আসলাম। তা ওই ফার্স্ট আমাদের দেখা করা সামনাসামনি, উনি দেখলো ভালো মন্দ দেখলো, আগে খাওয়া দাওয়া করলো। আব- আব্বুর পাশে বসে উনি খাওয়া দাওয়া করছে। আব্বু এমন ব্যবহার করেনি যে উনি পর। তো যাই হোক, ওরকম খাওয়া দাওয়া হইলো, উনি দেখলো শুনলো। যখন উনি চলে যাবে তখন আমার আম্মু আর খালামণি ওনার সাথে কথা বলছিল।
উম যে বাবা তুমি তো দেখলা সামনাসামনি যে আমার মেয়ে একটা অসুস্থ মেয়ে, তো তোমার কি পছন্দ হয়েছে? আমার বয়ফ্রেন্ড বলতেছে যে আম্মু সমস্যা নাই, আমি ওকেই বিয়ে করবো, কিন্তু আপনারা কিছুদিন রাখেন ওকে, আমাকে কিছুদিন টাইম দেন। যাওয়ার আগেও আমারে বলছে, আমার হাতটা ধরে বললো যে তুমি থাকো, আমি কয়েকদিনের মধ্যে আবার ঢাকায় আসলে তখন তোমাকে বিয়ে করবো। তখন উনি চলে গেল। তার এক থেকে দুই মাস পর ওনার বাবা আমাকে আরেকবার কল দিছিল, মানে ওনার বাবার হাতে উনি ধরা পড়ে গেছিল যে ওনার সাথে আমার এখনো সম্পর্ক আছে। তো উনি আমাকে কল দিছিল, দিয়ে বলছিল যে কোনোদিনই সম্ভব না, আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিব না। তো এই কথা যখন বলছে, পরে বললাম কি যে ঠিক আছে আমি দেখে নেব। মৃত্যু আর হলো বিয়ে, এটা হলো আল্লাহর লিখন। আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে অবশ্যই আপনার ছেলের সাথে আমার বিয়ে হবে। এই কথা বলে আমি সালাম টালাম দিয়ে রেখে দিছি। তো দেন উনি ওনার জন্য মেয়ে খুঁজতেছিল, ওনার বাবা বিয়ে দিয়ে দিবে। তা আমাকে বলছে যে শোনো এরকম এরকম বিষয়, বাবা তো আমার জন্য মেয়ে দেখতেছে। তখন আমি অনেক কান্নায় ভেঙে পড়ি যে না তুমি এটা করতে পারো না আমার সাথে। বললো যে ঠিক আছে সমস্যা নাই, তুমি অপেক্ষা করো। দেন আমার বয়ফ্রেন্ড আমাকে বিয়ে করার জন্য ঢাকায় আসে। বাসায় কাউকে না জানায়া আমি বিয়ে করতে চলে যাই ওনার সাথে। তো দেন আমরা গেলাম, তো বিয়ে করছি। বলছে যে তুমি বাসায় যাও, আমি একটা ক- কাজকর্ম খুঁজে তোমাকে নিয়ে আসবো আবার, তো তুমি এখন যাও। তো তখন অবধিও কেউ জানে না যে আমাদের বিয়ে হয়েছে। তো যেদিন আমি বাড়িতে চলে আসি আব্বু আম্মুর কাছে, তারপরের দিন ওনার বোনেরা কীভাবে জানি জানতে পারছে। ওনারা ছিল তিন বোন, তো ওই তিন বোন কীভাবে জানি জানতে পারছে যে উনি বিয়ে করছে। এখন ওনার বাবার কান অব্দি চলে গেছে। তখন অবধিও আব্বু আম্মু আমাদের এই পাশে কেউ জানে না যে আমার বিয়ে হয়েছে। তারপরের দিন উনি আমাকে বললো যে তুমি চলে আসতে পারবে আমার হাত ধরে, আমি তো কোনো কাজকর্ম করি না, তো তুমি কি আসবে আমার কাছে? তা আমি বললাম কি তোমার হাতটা কি ধরছি আমি ছাড়ার জন্য? আমি তখন সিদ্ধান্ত নিলাম যে আমার হাজবেন্ডের সাথে আমি চলে যাব। তারপর যেদিন আমি পালিয়ে যাব ওই দিন দুপুরবেলা আমি আম্মুকে বলছি, আম্মু আমি যদি কখনো ভুল করে থাকি তাহলে আমাকে মাফ করে দিও। তা আম্মু আমার বললো যে তুমি হঠাৎ এই কথা বলতেছো, কি হয়েছে? আমি বলছি, কিছু হয়নি, কি হবে, কিছু হয়নি, এমনি আজকে মনটা চাইলো ওই জন্য তোমার কাছে মাফটা চাইলাম। তো তাই না এই কথা বলে আমি বাসায় চলে গেছি। আম্মু আমাকে ডাক দিয়ে বললো, তো বলতেছে আম্মু তুমি আমার জন্য চা বানাও। আমার আম্মুর প্রতিদিনের নেশা এটা, দুপুরবেলা চা খাওয়া। ওই যে চা যে দিতে গেছি তখন আমার চোখ দিয়ে অশ্রু ঝরতেছে যে আজকে আমি আম্মু আম্মুকে থুয়ে থুয়ে চলে যাবো, আমার আব্বু আম্মুর কেউ নাই আমি ছাড়া। তো যাই হোক অতি কষ্টে উম চোখের পানি কন্ট্রোল করলাম। করার পর আম্মু যখন চলে গেছে অফিসে, আব্বু তখন ঘুমায়। জামা কাপড় নিছি, নিয়ে চলে যাই। তো দেন যখন দুজন একসাথে হয়ে গেলাম, তো আমার হাসব্যান্ডের সাথে যে ওনার মামাতো বোনের হাসব্যান্ডের মামাতো বোন যিনি ছিল, ওনার বাসায় গিয়ে আমরা উঠলাম। ওখানে যাওয়ার পর আমি আম্মুকে কল দিছি। দিয়ে বলছি, আম্মু আমি তো অনেক আগে বিয়ে করছিলাম, তো আজকে তোমার জামাই আমাকে নিয়ে চলে আসছে। তখন আম্মু অনেক রাগ, কয় তোমরা কেন এই কাজটা করলা? আমরা তো সবাই রাজিই ছিলাম, তোমরা যেটা করছো সেটা ঠিক করো নাই। তো ওই ফোন কাটার পর আমার আব্বু কল দিছে দুই মিনিট পর। তো বলতেছে তোমার সাহস কিভাবে হলো, তুমি চলে গেলা, আমরা তো সবাই রাজি ছিলাম। আব্বুরও সঙ্গে একই কথা। তো তখন বলতেছে যে হলো তুমি যে পথ দিয়ে গেছো ওই পথ দিয়ে আর বাসায় আসবে না, তোমাকে আমি ত্যায্য কন্যা করে দিলাম। তখন মানে কথাটা শুনে এতটা কষ্ট লাগলো যে বাবা আমাকে ছাড়া থাকতেই পারে না, কথা না বলে থাকতে পারে না, সে বাবা আমার সাথে ওই ত্যায্য করে দেওয়ার কথাটা বললো। তখন মানে অতিরিক্ত খুব কষ্ট লাগছিল যে প্রিয় মানুষটার জন্য আমি বাবাকে হারাই ফেললাম। যেদিন এই কথা বললো আমি বললাম আব্বু আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। আব্বু বললো না, তোমার সাথে আর কোনো যোগাযোগ থাকবে না আমার, তুমি যে আমার মেয়ে, আমি বলবো যে আমার মেয়ে মারা গেছে। তখন এই যে যখন এই কথাটা বললো তখন মানে খুব কষ্ট লাগলো যে একটা ছেলের জন্য আমার বাবা আমাকে এই কথা বললো, একটা ভুলের জন্য। তো আব্বু তো ফোন কেটে দিল, আর কোনো কথা বললো না। তো তখন আমার শাশুড়ি কল দিছিল, দিয়ে বললো যে তোমরা বাড়িতে যাও, তোমরা বাড়িতে যাও, কোনো কথা ছাড়া কালকে সকালবেলায় তোমাদের জানি আমি বাড়িতে পাই, বাড়িতে যাও, যত ঝামেলা হবে ওটা পরে দেখা যাবে। তো এই কথা বলার পর আমরা রওনা দিচ্ছি, বাড়িতে গেছি। যায়া দেখি যে আমার মানে শ্বশুর উনি বাড়িতে নাই। উনি আমাদের কথা যাওয়ার কথা শুনে উনি বাড়িতে এক পড়ছে, উনি বাড়িতে আর আসবে না। তখন শ্বশুরবাড়িতেই থেকে গেলাম আমরা। তো তার তিন দিন পর স্বজন যারা ছিল তারা সবাই বুঝায় টুঝায়া আমার শ্বশুরকে নিয়ে আসে বাড়িতে। পায়ে ধরছি ওদিন, ভুল হয়ে গেছে মাফ করে দেন, মানুষ তো ভুল করতেই পারে, তো আপনার মেয়ে ভুল করলে কি আপনি ক্ষমা করতেন না? এরকম আমাকেও ক্ষমা করে দেন, আমার ভুল হয়েছে। আমার ননদ শাশুড়ি সবাই মেনে নিছিল, কিন্তু আমার শ্বশুর মেনে নেয়নি। উনি একটা কথা বলছিল যে আমি ওই মেয়েকে কখনো মেনে নিব না। তো তখন যাই হোক মন গলানোর জন্য থাকলাম। উনিও বললো যে আচ্ছা তুমি থাকো, দেখলে বা কাজকর্ম করবা, দেখবে শুনবে, তখন দেখবে অলরেডি ওনার মন গলে গেছে। তো ওই অনুযায়ী থাকার চেষ্টা করলাম, কিন্তু ওনার সাথে আমি কথা বলতে চাই, উনি আমার সাথে কথা বলে না। আমার রান্না প্রথম প্রথম খায়নি। আমি যখন রান্না করছি যেদিন, ওইদিন উনি বাসায় আসে নাই খাওয়ার জন্য, বলে আমি ওই মেয়ের হাতের রান্না খাবো না। দেন আমার খুব খারাপ লাগছে। পরে আমি আমার হাজব্যান্ডকে কল দিয়ে বললাম যে দেখো আব্বুর জন্য আমি রান্না করছি, আব্বু খায় নাই, এটা কি করা কি ঠিক হয়েছে? তখন উনি বললো কি শোনো একটু ধৈর্য ধারণ করো, সব ঠিক হয়ে যাবে।
আর আমার শ্বশুরের একটা অহংকার ছিল কি যে আমার ঘরে তো এরকম মেয়ে জন্ম নেয়নি, তাহলে আমি কেন ফেস করবো এই জিনিসটা? আমার ঘরে একটা সুন্দরী বউ আসবে, সুস্থ সবল মেয়ে আসবে। তুমি করতা ভালো দেখে করতা, তুমি এরকম অসুস্থ মেয়েকে কেন বিয়ে করলা? আমার শ্বশুর আমার হাজবেন্ডকে এই কথাটা বলছে। তো তারপর আমার হাজবেন্ড বলল যে তোমার যদি একটা মেয়ে এরকম হইতো তখন কি তুমি ফেলাই দিতা? অবশ্যই তুমি তোমার ঘরে রাখতা, তাকেও সুপাত্র দেখে বিয়ে দিতা। তো আমি নিচে সমস্যা কি? আল্লাহ তো আমার উপর খুশি হয়েছে, তোমার উপর খুশি হবে তুমি ওকে মেনে নিলে। বলতেছে যে না, আমি জীবনে কোনোদিনও ওকে মেনে নিব না। শ্বশুর বলতেছে যে তোমরা ঈদের তিন দিন পর বের হয়ে চলে যাবা বাড়ি থেকে। তো এরপর গেল, আমি রান্না বান্না করি, খাই না। প্রথম দুই থেকে তিন সপ্তাহ খাইনি, তারপরের থেকে মোটামুটি খাইছে এবং কি প্রশংসাও করছে, মিথ্যা কথা বলবো না, প্রশংসাও করছে। তো আমার ননদরাও বললো যে বোন তুমি ধৈর্য ধারণ করো, দেখবা বাবা ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। সবাই ঠিক আছে। আমার ননদ আমাকে বোনের চোখে দেখে। আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ ভালো ছিল, উনিও আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতো, উনিও আমাকে আশ্বাস দিছিল তুমি সংসারটা চালায় যাও, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। তো ঈদ পর্যন্ত ওইখানে ছিলাম। ঈদের তিন দিনের দিন বলতেছে যে হলো মেয়েটাকে থুয়ে আসো, আর না হলে তুমি মেয়েটাকে নিয়ে বেরিয়ে যাও বাড়ি থেকে। তখন আমার হাজবেন্ড বলছে কি আমি মেয়েটাকে ছাড়বো না, আমি মেয়েটার হাত ধরে চলে গেলাম, তোমরা থাকো। এটা আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর তিন মাস না চার মাস পর, উম, যখন আমি শ্বশুরবাড়িতে আসি তার এক মাস পর আমার বাবা আমাকে মেনে নেয়। তখন উনি বলছিল যে ঠিক আছে তোমরা সংসার করে খাও, এটাই আমি দোয়া করি। তো এখন তখন থেকে আমাদের সম্পর্ক ঠিকঠাক। তো তিন দিনের দিন যখন এই কথা বলে যে তুমি তোমার বউকে নিয়ে চলে যাও, আর না হয় বউকে থুয়ে আসো, তো তখন আমার হাজবেন্ড বলছে যে না আমি ওকে ছাড়বো না, আমি ওকে নিয়ে সংসার করে খাবো, আমি ঢাকায় চলে যাচ্ছি, তোমাদের বাড়িতে থাকবো না। ওনার বাবাকে এই কথা বলছে। তো ওই তিন দিনের দিন বের হয়ে আমরা ঢাকায় আমার আব্বুর বাড়িতে যাই উঠি দুইজন। তো ওইখানে ওঠার পর তখন আব্বু আম্মুকে বললাম যে একটা চাকরির ব্যবস্থা করে দিতে। তখন আমার আব্বু টাকা দিয়ে ওনাকে ই করে ট্রেনিং দেওয়া এক মাস। তো আমার হাজবেন্ড একটু অলস টাইপের ছিল, উনি একদিন যায় তো দুই দিন যায় না, এরকম কাজ হয়েছিল। উনি অতিরিক্ত গেম খেলতো আর প্লাস কাজ শিখতে যাইতে চাইতো না। যখন চাকরি হয় না তখন আব্বু এক পর্যায়ে রাগ হয়ে গেছে। রাগ হয়ে বলল কি যে তুমি তো কোনো চেষ্টাই করতেছো না, তোমার চাকরি কিভাবে হবে? তখন উনি আমার সাথে রাগারাগি করে যে তোমার বাবা এ- এরকম করে কেন বললো আমাকে, আমি কি চেষ্টা করতেছি না? আমি তো অবশ্যই চেষ্টা করতেছি। তো তখন ওনার সাথে আমি কথায় দুই কথায় আমার লেগে গেছে ঝগড়া। ওনার মা প্রতিদিন কল দিয়া বলে কি তুমি বাহিরে চলে আসো।
বিদেশে চলে আসো। তো আমি বলছি যে না, বাহিরের দেশে যাওয়া লাগবে না, এইখানে থাকো, এখানে ভিক্ষে করে হলেও আমরা খাবো, কিন্তু তোমাকে বাইরের দেশে যাইতে দিব না। তো উনি বাহিরে যাওয়ার জন্য একটু বেশি উতলা হয়ে গেছিল। তো ওনার সাথে আমার কথাই বনতো না। তো এটা নিয়ে এক পর্যায়ে অনেক জ্ঞান হওয়ার পর যখন দেখলাম যে কি যে না, বাবার বাড়ি থেকে প্রেশার দিতেছে এখন যে আমাকে রাখবে না আমাদেরকে, যে তোমার হাজবেন্ড কোনো কাজ শিখতেছে না, তোমার কাজ খুঁজতেছে না, পারছে না, এখন আমরা তোমাদেরকে কতদিন বসে খাওয়াবো। আমার বাবার বাড়ি থেকে যখন উনি কাদের কাজের উদ্দেশ্যে বের হয়ে চলে যায়, তার তিন দিন পর থেকে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় উনি। ওনার সাথে কোনো যোগাযোগ আমার হয় না। আমার শাশুড়িকে আমি ফোন দিলাম, দিয়ে বললাম, মা উনি আমার সাথে কথা বলতেছে না কি কারণে, ফোন টোন অফ করে রেখে দিছে, আজকে দুই দিন হয়ে গেছে। তো তখন বলতেছে যে যে আমি জানি না, আমি এসব বিষয় নিয়ে কিছু জানি না। তখন মানে উনি আমার সাথে একটা এমন একটা রিয়েক্ট করলো যে আমাকে উনি পছন্দই করে না। তো আমি বললাম যে আপনি জানেন না মানে আপনারাই তো নিয়ে গেলেন কাজের উদ্দেশ্যে, তার তিন দিন পর থেকে ভালো মানুষ আমার সাথে কথা বলতেছে না, কোনো তো একটা কারণ আছে। তার এক সপ্তাহ পর উনি আমাকে কল করে বলে যে তোমার সাথে আমার সংসার করা সম্ভব না। তো আমি যখন প্রশ্ন করলাম যে কেন সম্ভব না, এতদিন সম্ভব ছিল, এখন কেন সম্ভব না? উনি বলতেছে যে তুমি ভালো না, তুমি কাজকর্ম পারো না, এটা সেটা। ওনাকে যথেষ্ট পরিমাণে আমি বোঝানোর চেষ্টা করছি, কিন্তু উনি আমার কলই রিসিভ করে না। উনি যা বলতেছে মেসেজে বলতেছে। তো দেন আমি যখন বলতেছি যে আচ্ছা তুমি কলে আসি, তোমার সাথে একটাবার কলে কথা বলবো, তুমি কলে আসো। তো তখন অবধি উনি আমার সাথে মানে কথা বলতে চায় নাই, এমনকি কথা বলেও নাই। এটা হঠাৎ করে, কোনো ছাড়ার কোনো কারণই ছিল না এই জায়গায়। তার আগের দিন আমার বার্থডে ছিল। ওদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি উনি আমাকে উইশ করছে। উইশ করার পর আমি বললাম যে তুমি তো আমার সাথে কথা বলো একটু আজকের দিন অন্তত, লাস্ট কথা বলো আমার সাথে। ওর একটাই কথা যে না, আমি তোর সাথে কথা বলতে পারবো না কলে, কারণ আমি তোর সাথে